তখনকার পার্থক্য আপনাদের বুঝিয়ে দিয়ে যাবো কবি ছন্দের মাধ্যমে Ja, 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 ja,

বেলালের কণ্ঠ ভালো নয় আমরা কেন বেলালকে রাখবো আমার নবী চুপ কোনো কথা নয় কোন কথা বললো না আমার নবী বেলালকে বাদ দেওয়া হলো বেলাল বাড়ি চলে গেল বাড়ি গিয়ে খাওয়া দাওয়া বন্ধ খায় না ঘুমায় না কিচ্ছু করে না নামাজের পার্টি ফেলে শুধু সিজদায় পড়ে আল্লাহর কাছে হাউ হাউ করে কেঁদে যায় এক দানাও মুখে দেয় খাওয়া দাওয়া পান তো এই বাত্রি দিদি সুরা রাজা সশ আশুরে সশে আশুর

বেলাল বাড়ি গেল ফজরের রক্ত হয়ে গেল তাও ঘুমোয় না তাও খাই না হাউ হাউ করে কাঁদে আর এদিকে ফজরের রক্ত হয়ে গেল এখন সাহাবারা বলে এই যে নতুন মজিন ডাকো যে তাকে ডাকো ফজরের আজান দিতে হবে এখন নতুন মজিন এলো এসে মেম্বারে দাঁড়িয়েছে মেম্বারে দাঁড়িয়ে শুরু করছে আসলা তো খৈর মিনান নাও আসলা তো খৈর মিনান নাও নতুন মজিন সুরে খুব সুন্দর কণ্ঠে আজান দিল সকাল হয় না সকাল আর হয় না তখন মজিন মনে মনে করছে আমি হয়তো নতুন মজিন টাইম উল্টো পাল্টা হয়ে গেছে আবার কি করেছে আবার একবার মেম্বারে উঠেছে আবার একবার আজান দিয়েছে আর সলাতে হয় রমিনার নাও তাও দেখছি সকাল হয় না এখন সাহাবারা পেরেশানি তো হয়ে যায় কি ব্যাপার বেলালে একবার আজান দেয় পাখি টাকা শুরু হয়ে যায় আল্লাহ পাক সূর্যকে তুলে দেয় আরে দুবার আজান হয়ে গেলে সকাল হয় না এখন সাহাবলে এই এই মজেন আরেকবার যাও আরেকবার যাও গিয়ে দাও আবার একবার মেম্বারে উঠে আর সলাতে হয় রমিনার নাও সকাল আর হয় না

ওতোমান আসমান পর্যন্ত সূরতে যায়নি কখন আযান হলো হ্যাঁ জিবরীল আমিন

জিবিলামিনসুল্লাহ কি হবে এখন তো আমার নবী বলে মসজিদে যাওয়া দরকার গিয়ে ব্যাপারটা বুঝতে হবে আমার নবী তাড়াতাড়ি করে চলে গেল মসজিদ না কি ব্যাপার বলিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার হয়েছে সকাল হয় হয়নি এখন হযরতে বেলালে এদিকে আল্লাহর কাছে কাতে কাতে দোয়া করেছে আল্লাহ আল্লাহ জীবনে আমি কিচ্ছু চাই না আল্লাহ আমার জীবনে আমি কিচ্ছু চাই না যে মসজিদের ইমাম আমার নবী সেই মসজিদের মুয়াজ্জিন আল্লাহ তুমি আমাকে কবুল করো সারা রাত কেটেছে আমার আল্লাহ বেলালের কান্নাকে কবুল করেছে ফেলালে কান্নাকে কবুল করেছে দেখেন একটা কথা রাগ করবেন না কিছু কিছু জায়গায় প্রোগ্রামে যাই সেসব কথা বাদ দিলাম এই মসজিদ আছে এখানকার মোয়াজ্জিন আছে কোন মোয়াজ্জিনকে কটাক্ষ করে আমি কথা না বলছি না ভালো করে বুঝবেন আপনারা দেখবেন আমাদের রায়গাছি আমাদের রাজরাট রায়গাছির দিকে যারা যান আমাদের ওখানে কিছু মসজিদ আছে আজান ওরে আল্লাহ বলে আজান হলি নাকি শয়তান দৌড়ে আর আমাদের ওই দিকে আজান হলি শয়তান বসে বসে ভাবে আল্লাহ আমার থেকে বড় শয়তান রাগ করবেন না আজান হয় কেমন বলে যারা হাজি সাহেব যারা হজ পালন করতে যায় তারা জানে যখন আজান হাকে মদিনা শরীফে যখন আজান হয় একটা মানুষ আর হাঁটতে পারে না একদম ঘুমকে দাঁড়িয়ে যাবে আজান শোনার জন্য আজান মোয়াজ্জিন वाले अस्सलातो खैरून मिना नय आहाहा যার হাসর নাসর হবে হযরতে বেলালের সাথে আল্লাহ লানা করবে তাদের উপর একানগর মোয়াজ্জিন না অনেক ভালো কিছু কিছু মোয়াজ্জিনের রকম আছে আল্লাহ পাক তাদেরকে হেফাযত করুক আল্লাহ পাক তাদেরকে গুনাহ খাতাকে maaf করুক এবং সহি করে আযান দেবার তৌফিক দান করুক সকলে বলি আল্লাহুম্মা আমিন অত সোজা নয় আর এগুলোর জন্য দায়ী মসজিদ কমিটি আর যুবক ছেলেরা একটা যুবককে যদি বলে এই যুবক ছ ছ হাজার টাকা করে দেবো প্রত্যেক দিন ভোরবেলা দে বলে ভাই তুই আমার কুড়ি হাজার টাকা দিল ব্ল্যাঙ্কেটের মধ্যে বেরোনো যাবে না হ্যাঁ

আল্লাহ তাআলা নবীর কাছে খবর পাঠাল আমার Habib হে বন্ধু আপনার নতুন মুয়াজ্জিন শুরের মুয়াজ্জিন যার কন্ঠ অনেক ভালো ও তিনবার নয় যদি কিয়ামত পর্যন্ত এরকম আযান হেকে যায় সকালের আলোকেও দেখতে পাবে না সকালের আলো কেউ দেখতে পাবে না যতক্ষণ পর্যন্ত বিলালকে কে তোলা না হবে আমি আল্লাহ সূর্যকে উদয় করব না জোরে বলুন অনাই বলে আল্লাহ ফারমান যে শিগগির দৌড়ে চলে যাও বেলালের কাছে কোথায় আছে ধরে নিয়ে এসো বাড়ি গেল দেখছে হাউ হাউ করে কাঁদছে সারাটা রাত কেঁদে যায় নামাজের পাটি পুরো ভেজে গেছে সাহাবারা বলে হে বেলাল তাড়াতাড়ি করে চলো পাক তোমাকে স্মরণ করেছে এখন বেলাল নামাজ থেকে উঠে গুটি গুটি পায়ে গেল মসজিদে আমার নবীবাক বলো বেলাল মেম্বার এসো

যখনই হজরত মিলান আর সলাত মিনার নাম বলেছে আল্লাহ পাক আল্লাহ তালা অন্ধকারকে সরিয়ে পাখিদের কুহু কুহু গান এবং আকাশের সূর্যকে পুনরায় আবার উদয় করে দিয়েছে জোরে বলুন না সব আল্লাহ তা সেই বেলাল আজকের আচান হাগবে ওই রকম বেলালের মতো যত মোয়াজ্জিন আছে তাদের সঙ্গে বেলালের হাসন নাসন হবে হে যুবকে না আজান এমন একটা মধুর বাণী আজান শুনে যদি তুমি প্রকৃত মুসলমান হও কখনো তুমি ঘরে বসে থাকতে পারবে না কখনো বসে থাকতে পারবে না তাই একটা কজলে বলেছিলাম আজানের ধ্বনি যত বাজে 唱到天。 不是他他他他，经过过过他他他他，哎 <noise> 哎<樂>，他他他他通通通通，他他他他他他。不是他他他他，经过过过他他他他，哎哎，他他他他通通通通，他他他他他不是他他他他，经过过过他他他他，通通通通，哎哎哎哎，你你你你。 इधर इधर चचेरे भांडा भाषा भाई भांडा खोंखोंखों बिंबिंबा भांडा इधर इधर चचेरे भांडा भाषा भाई भांडा खोंखोंखों बिंबिंबा भांडा मोनेरे बिंबिंबा खोंखोंखों चारे चारे मोनेरे बिंबिंबा खोंखोंखों चारे चारे आज कर्मों को चाहे मस्ती जाय खोंखोंखों nannoo mokanira dekele naba de ɔnudware poso sasajaja gigogbo bo bo sasajaja ati de dojojojo de ɔnudware poso sasajaja gigogbo bo sasajaja koko ba mokanira dekele nabannoo.